আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজ চলে এসেছি এক নতুন রেসিপি নিয়ে, ইলিশ মাছের ডিম দিয়ে শুলা কচু কষা। প্রথমে কড়াইতে সরিষার তেল দিয়ে ম্যারিনেট করা ইলিশ মাছের ডিমগুলো তেলে ভেজে নিয়ে ভালো করে ওই তেলেই পেঁয়াজ কুচি দিয়ে লাল লাল করে ভাজা করে বেটে রাখা আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে স্বাদ পরিমাণ লবণ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নাড়াচাড়া করে কেটে রাখা কচুগুলো দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করে সামান্য পরিমাণ পানি দিয়ে এটা কষিয়ে নিতে হবে ভালো করে। দেখছেন কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতন পানি দিয়ে ভেজে রাখা ইলিশ মাছের ডিম দিয়ে নাড়াচাড়া করে লাস্টে জিরে বাটা দিয়ে নামিয়ে নেবেন। দেখছেন কতটা সুন্দর হয়েছে।